কথা বলেন।
ওর খামার তো 2 দিন মুরগি নেছে, একদিন 5টা নেছে, আর
হ্যাঁ,
একদিন 7টা মুরগি
একদিন 7টা নেছে, 7 ভাই খাইব।
কি
আমারে কয়ে নিছে,
ওরে কইয়ে নিছে
কি ওর খামারের থেকে 5 দিন, একদিন নিছেন 5টা, আরেকদিন নিছেন 2টা,
7টা মুরগি খেয়ে দিয়ে গেল।
7টা।
7টা।
7টা। হ্যাঁ,
ব্যথা পাই,
একদিন নিছেন বলে 5টা, আরেকদিন বলে 7টা মুরগি নিছেন।
ব্যথা পাই,
এ মুরগি নিয়ে কি করছেন?
আমি নেই নেই, আমি ব্যথা পাই।
কে নিছে? কে নিছে মুরগি?
সাপোর্ট নিছে।
সাফওয়ান নিছে। সাফওয়ান নিছে।
হ্যাঁ,
আর সাফওয়ান কে তোমার ছোট না বড়?
আমার ছোট।
ছোট, তুমি বড়।
হ্যাঁ,
তাহলে বড় ভাই ছোট ভাই লেগে আইছো না? এখন কি তুমি কি করবা বলো, সিদ্ধান্ত দাও।
আমি চলে যাব। ব্যথা পাই, ব্যথা পাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আর জীবনে আসবি?
না,
ও আবার আসে
যদি আসিস কি শাস্তি? কারণ যদি আসিস কি শাস্তি?
আসবো না, আসবো না,
হ্যাঁ, তোমার ভাই যদি কোনো ক্ষতি করে, সত্য তো?
করবে না। হ্যাঁ হ্যাঁ, না না না,
সত্য। বিয়ার নাম জীবনে লইবা? হ্যাঁ, বিয়ার নাম জীবনে লইবা? কানো ধর, কানো ধর। বলে আর জীবনে।
আর জীবনে
এর নাম কি? মেয়ের নাম কি?
রেহেনা।
এ রেহানার কাছে আসবো না, হাওয়াকে বিবাহের কথা বলবো না, বলবো না।
রেহানার কাছে আসবো না। হাওয়াকে বিবাহ কথা ব্যথা পাই বলবো না।
ঠিক আছে? তোমার নাম কি?
নাই,
নাইম।
এ নাইমকে এবং তার বউকে কোনোদিন ডিস্টার্ব করবো না।
নাইমকে, নাইমের বউকে
হ্যাঁ, কেন বলো?
কোনোদিন ডিস্টার্ব করবো না।
জোরে করবি তো?
হ্যাঁ,
ওই যে ওইটা কি?
ও যে কালকে
তুমি কি
ব্যথা পাই,
আমি মামা হই ওর।
ও ভাই
হ্যাঁ,
আমি আমার বোন হয়।
বই নয়।
হ্যাঁ, রেজাউল করিম,
এ তোমার নাম কি? হ্যাঁ,
রেজাউল,
রেজাউল করিম।
এই যে রেজাউল কর্মীর লাগে নাকে খত দিয়া আবার এসেস কেন?
রেজাউলের বড় কালকে ডিস্টার্ব করছে।
রেজাউলের বড় ডিস্টার্ব করলি কেন? হ্যাঁ, কথা বল, করবি না তো?
আর করবো না। না।
কথা বুঝিস। এটা কি রেজাউল না আবু বকর সিদ্দিক?
হ্যাঁ, রেজাউল,
আমি এখন বল, ওটা কি রেজাউল না আবু বকর সিদ্দিক বলতেছি?
আবু বকর সিদ্দিক।
আমারও চিনছো তো? সহজে সারুম কিনা বলো?
না না
হ্যাঁ, এ দেখছো লাঠি দেখছো? আরো কিছু দেখামু?
না
আপনি বলে ভালো না, ও কইছে।
হ্যাঁ, আমি বলে ভালো না, এই বদনাম করছত বলে, বাইরে বলে বই বদনাম করছত।
না না, মিথ্যা বলে, মিথ্যা বলছে।
হ্যাঁ, এ মিথ্যা বলছে কেউ?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমার জেলখানা কাসিমপুর কারাগার।
কাশিমপুর কারাগার।
দেখ চোখ ভয় লাগেনি? দেখ এইদিকে তাকা, এই যে চোখ বন্ধ করে লেছে দেখ, এই যে কাশিমপুর কারাগার,
ও এটা অভিনয়, অভিনয়।
এই যে কাশিমপুর কারাগার, এই কাশিমপুর কারাগার দেখ, দেখছ?
হ্যাঁ হ্যাঁ, দেখবো না।
দেখছ? ভয় লাগে? ভয় লাগে? দেখবি না কাশিমপুর কারাগার দেখবি? হ্যাঁ, আর কোনোদিন জীবনে ধরবি আরে?
না
হ্যাঁ, আর করবি বেয়াদবি করবি আর?
না না,
হ্যাঁ, তুই মুসলমান না?
পিছনে কেন?
হ্যাঁ, তোর ভাই মুসলমান? হ্যাঁ, এই আজকে কি জুমার দিন না? জুমার নামাজ পড়বি? ক বলে আজকে থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো, জুমার নামাজ পড়বো।
আজকে থেকে
ঠিক আছে? ঠিক আছে? এর লগে সবার কাছে মাপসা। আপনি কি হন?
আমি হাজবেন্ড,
হাজবেন্ড।
স্বামী।
স্বামী।
হ্যাঁ, স্বামীর কাছে মাপসা, বলে ভাই আমার মাফ করে দে।
আমার মাফ করে
বল।
ঠিক আছে, আর কোনোদিন আসবি না তো? আচ্ছা,
ওরে কামড় মারছে হুজুর, ওরে কালকে কামড় মারছে
হ্যাঁ,
তারপরে কালকে তো কামড়
হুজুর।
এই যে ইয়া, তোমার নাইমের কেমন মারছো কেন?
দিয়েছে।
ও আমার ডিস্টার্ব করে, ও আমার ব্যথা দিছে।
কে ডিস্টার্ব করে? আচ্ছা, তোমার সে আর ডিস্টার্ব দিবে না, তুমি তার কাছে আর আসবা না, ডিস্টার্ব দিবে না, ঠিক আছে?
তারপর কাছে আর আসবে না, তোমার ভাই বোনকেও আসবে না,
নাইমের কাছেও আসবা না, নাইমের বোর কাছে আসবা না, তাহলে সে তোমার আর ডিস্টার্ব দিবে না, ঠিক আছে?
আত্মীয় স্বজনের কাছেও না।
ওর এই যে আমি বলে দেই, নাইম উনি ওনার ওদের কোন পরিবারের কাছে থাকতে পারবা জোরে, ঠিক আছে?
না না, হ্যাঁ,
আজকে পবিত্র জুমার দিন, আজকে হজের দিন, কি দিন?
হজরত
হজের দিন। আর মাত্র জুমার নামাজের বাকি 25 মিনিট বাকি আছে। কয় মিনিট?
25
25 মিনিট বাকি আছে। এই জুমার দিনে ওয়াদা যদি ভঙ্গ করছ, তোমারে কি শ্মশানে পড়বো না আগুনে পড়বো কও?
হুজুর আল্লাহর কসম কেটে গেছিল একবার আমার সাথে।
তুমি বলে আল্লাহর কসম কেটে গেছো, কথা বলো তো, এখন কি কেটে দেবা?
আর আসবো না,
এটাই ফাইনাল কথা। আমি তোমার এত কসম মসম কাটাইলাম না, কারণ আমি সহজে ছাড়ি, কিন্তু একবার ছাড়লে আর দ্বিতীয়বার তারে মাফ, ওরে একেবারে শ্মশানে পাঠাবো।
করি না।
তুই যদিও মুসলমান, তোর পাঠাবো শ্মশানে। কারণ কি জানো, তুমি মুসলমানই যদি হয়ে কথা ওয়াদা ঠিক রাখো, এর কোনো দাম আছে?
না না,
আল্লাহ রসুল বলছে লা ঈমান লিমান লা আমানাতা, যার আমানত নাই তার কোনো ঈমান নাই, কি না? আর যার ওয়াদা ঠিক নাই তার কোনো কি নাই ঈমান।
ঠিক না,
তাহলে তোর ঈমানই নাই, তাহলে ওয়াদার কোনো দাম আছে?
না।
ঠিক আছে?
ওরা আরেকটা ভাই আছে সাকিব হিজলা, এটা এটা বেদবি করে আছে।
ওই তোমার সাকিব কোনো ভাই আছে? ও আর আসবে? কয়জন ওরা? কয়জন তোমরা?
ওরা সাত ভাই, সাত ভাই দুষ্টামি করে।
7 ভাই। তুমি সবার বড়? হ্যাঁ, জোরে কথা বল।
আমি মেয়ে।
তুমি মেজ।
হ্যাঁ,
সাকিব আর আসবে?
বড় ভাই আছে।
না না
হিজলে আর আসবে? তাহলে তোমার ভাই সফর আসবে?
না,
7 ভাইয়ের কোনো ভাই যদি আসে, আমি ডাক দিন কাকে?
আমার থাকো,
সাকোয়াত। কাকে? বড় বাইরে ধরলে বাকি সবগুলা সোজা হয়ে যাবে, ঠিক আছে? তোমারে আমি যা বললাম, তুমি বড় ভাই হিসাবে তোমারে আমি মাফ করে দিলাম, ঠিক আছে? তোমার পরে ছোট ভাইকে শাস্তি দেওয়ার দায়িত্ব কার? তোমার। কার?
আমার
ঠিক আছে? মিষ্টিও লাগবে না, স্বর্ণ গয়নাও লাগবে না, গরুর গোস্ত লাগবে না, মুরগার গোস্ত লাগবে না, কোনো গোস্ত মাছ কিছু লাগবে না। বিনা শর্তে তোমারে ছেড়ে দিলাম। আমি তোমার কাছ থেকে যা যা বলছো সব আদায় করে ছাড়তাম, ঠিক আছে? অনেক গরুর গোস্ত আনবা না বিদায় নিবা?
চলে যাব, চলে যাব।
জোরে বলো। মুরগা মুরগ মোরগ লাগবে?
হুজুর আমার
ওই যে তোমার ভাই যে সফন, এই তোমার ভাই যে সফন, ওই যে ওর মুরগা গুলা সব ওর মোরগের ফার্ম থেকে সব নিয়ে যায়।
আমার আমার ফার্মের মুরগি খেলায়।
একবার নিচে 5টা, আবার নিচে কি জানি বলে 7টা।
ও মানুষের কাছ থেকে টাকা হাওলাত না একবারে ফার্ম করছে
ও মানুষের কাছ থেকে ঋণ আইনা, হাওলাত আইনা ও মুরগের ফার্ম দিচ্ছে। তুমি ফার্মের থেকে সব খেয়াল লেগেছ।
নতুন, তাও এখন পর্যন্ত একটা কিস্তিও ফার্ম বেচতে পারে নাই।
ও আমার ব্যথা দিছিল, ও আমার ব্যথা দিছিল।
হ্যাঁ, ও আপনাকে ব্যথা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা আপনাকে ব্যথা দিচ্ছে, ভালো কথা। তাহলে আর কোনোদিন আপনি এখানে আসবেন না, তাহলে আপনার আর ব্যথাও দিবে না, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে তো কথা?
কথা ঠিক? আপনি যদি না আসেন তাহলে ও কি আপনার আর ব্যথা দিবে? কথা বলেন। আপনি আসেন দেখি তো আপনার ব্যথা দেয়। আপনি মেয়েকে কষ্ট দেন, আপনি ওই হাওয়ার স্বামীকে কষ্ট দেন, হাওয়াকে কষ্ট দেন, যার কারণে ও আপনাকে ব্যথা দেয়, তাই না?
তাবিজ খেয়ে ফেলে, তাবিজ খেয়ে ফেলে খাচ্ছে।
হ্যাঁ, ওই যে তাবিজ তাবিজ যা দিলে বলে খেয়ে ফেলেন। কথা বলেন না কেন?
আর খাবো না, আর খাবো না, না না,
হ্যাঁ, আর কোনো খাবেন? হ্যাঁ, জোরা সাক্ষী দিয়ে বলে আর জীবনে এর কাছে আসবো না।
আর যাবো না, খাবো না, আর কাছে আসবো না,
এর নাম কি জানি? সুমাইয়া।
রে না
রেহানার কাছে আসবো না।
রেহানার কাছে আসবো না।
যদি আসি আমাদের সাত ভাইকে জবাই করে দিবেন, তারপরে শ্মশানে পুড়িয়ে দিবেন।
যদি আসে আমাদের সাত ভাইকে জবাই করে
মুসলমানের কবরে জায়গা হবে না। কার কবরে?
মুসলমানের কপালে।
ঠিক আছে তো? আচ্ছা, আজকের মতো মাফ করে দিলাম। আজকে শোনো, আজকে জুমার দিন, এদের সবার কাছে বলে আপনার, এই বলো, বলে এর স্বামী এবং হাওয়ার স্বামী, আর তোমার নাম কি?
রেজাউল করিম
রেজাউল করিমের মুরগের ফার্মে আর জীবনে যাবো না। বলো।
রেজাউল করিমের মুরগি ফার্মে যাব না,
তুমি একবার খাইছো 7টা, আবার খাইছো 5টা, আবার এমনি বলে আরো নিবার কইছো, আর কোনোদিন মুরগের ফার্মে ঢুকবা?
না।
হ্যালো ভিউয়ার্স, আপনারা শুনতে পাচ্ছেন? অনেক ভাইরা বলেন যে হুজুর আমার ফ্রিজের থেকে গোস্ত নিয়ে জায়গা, মাছ নিয়ে জায়গা, আমার টাকা সুকেস থেকে নিয়ে জায়গা, সাবি নিজের কাছে, সুকেসের ভিতরে টাকা নেই। এগুলা করে কে বল? জোর বল। এগুলা কারা করে?
আমরা
জোরে বল।
নিচে নি কোথাতে
আমরা
বলে শোনেন, এই যে টাকা চুরি করে কারা?
আমরা
আমরা। গরু গোস্ত মুরগের গোস্ত চুরি করে কারা?
আমরা
এই শুনতে পাচ্ছেন? হ্যালো ভিউয়ার্স, এই যে এরা চুরি করে। আসল পাইছেন? আমার কাছে অনেক ভাইয়েরা আসেন, বলে হুজুর সুকেসের তারা চাবি আমার কাছে, কিন্তু ভিতরে ঢুকে দেখেন যে টাকা নাই। এ টাকা নেয় কে? কিন্তু রাত্রে আমরা দেখি অনেক সময় ঘরের ভিতরে কি জানি হাতে। এই যে আমার এই ভদ্রলোক এখন স্বীকার করছে, টাকাও ওরা নেয়, মুরগের গোস্ত ওরা নেয়, এমনকি কি জানি কয়,
আমাদের নাকে খড় দিছে, বলছে আর আসবে না, আল্লাহর কসম কাটছে।
হ্যাঁ হ্যাঁ
7টা মুরগি চাইছে, 7টা 7 ভাইয়ের জন্য 7টা মুরগি দিছি, তারপর আবার আসে বেয়াদবে।
হ্যাঁ, কি ও
আমি আর আসবো না,
কথা সত্য নাকি?
টাকা নেছে নি কোথাতে?
না।
হ্যাঁ, কি কয়?
যে টাকা নিছে নি কোথাতে?
টাকা নিজে তো চুরি করছো না, এটা পথে ভালো আছেন, দাও কানে সারো।
শিক্ষিত মানুষ।
শিক্ষিত, শিক্ষিত জিন না মূর্খ তুমি?
ইংলিশ কে এবার?
পড়ালেখা করছো?
ইয়েস।